আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে অনেকগুলো কবুতর দেখাবো। তো কী কী ধরনের কবুতর দেখাবো তার আগে একটু স্যাম্পল দেখাই দিচ্ছি। সেখানে খয়েরি রঙের পায়ের কড়া লাল চোখের নট থাকবে এবং খয়েরি রঙের পায়ের এবং দুই পরের বাচ্চা থাকবে একটা। সো এইগুলো আজকের ভিডিওতে হট কেক আর কি, হট জিনিস থাকবে এগুলো। এছাড়াও আরও অনেকগুলো রানিং থাকবে। তো এই যে কণাতে দেখতে পাচ্ছেন সব থেকে চমৎকার, আমার সব থেকে পছন্দের বর্তমানে একটা নর, বিগ সাইজের এবং কড়া লাল চোখের এবং খয়েরি পায়ের, মানে সে হচ্ছে অলরাউন্ডার, চারোদিক থেকে এভরিথিং তার ওকে। সো এই কণার একদম কণাতে যে নটটা, ওই নটটা তার সাথে যে একটা মাদি বসে আছে, মাদিটার কিন্তু লেজ ছিঁড়ে গেছিলো, এখন অলরেডি অর্ধেক জাল অর্ধেক বড় হয়ে গেছে লেজটা, আরও সামনে আরও লেজটা বড় হবে। তো লেজটা আগে ছিঁড়ে গেছিলো, এই জন্য লেজটা ছোট মনে হচ্ছে বা নাই মনে হচ্ছে, কিন্তু তার লেজ আছে, লেজটা অর্ধেক। আর তার সামনে একটা, অর্থাৎ এই যে দাঁড়ায় আছে যেটা, সেটা হচ্ছে একটা মাদি কবুতর, কিন্তু মাদিটা হচ্ছে একটু ফাটা, মাদিটা ফাটা, কিন্তু তার চোখ ঠোঁট কড়া লাল চোখের এভরিথিং তার, এটাও আপনারা চাইলে নিতে পারেন। আর এই পাশে দুইটা আছে, এই দুইটা একদমই কড়া লাল চোখের এবং ফ্রেশ। কর্নারটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে পাশেরটা হচ্ছে মাদি। এখানে জোড়া বাঁধা ছিল, দুই জোড়ায় জোড়া বাঁধা ছিল, কিন্তু একটা মাদি আমি অন্যজনকে দিয়ে দিছি, বাকি আর কি এখানে যেগুলো আছে। তো এখানে যে পাঁচ পিস আছে, শুধু নরের দাম যেটা খয়েরি পায়ের কড়া লাল চোখের যে নর, ওই নরটার দাম পড়বে একদম এক হাজার টাকা। আমি আবারও বলতেছি, এই নরটার দাম পড়বে এক হাজার টাকা। আর যে মাদিটা বসে আছে ওই মাদিটা সহকারে যদি নেন তাহলে জোড়াটা পড়বে একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি হবে না। আমি আবারও বলতেছি, কোনো দামাদামি হবে না, একদম পনেরোশো টাকা পড়বে এই জোড়াটা। আর এইখানে যে জোড়াটা আছে এই জোড়াটা পড়বে তেরোশো টাকা, একদম তেরোশো টাকা পড়বে এই দুইটা। আর যেটা হচ্ছে ফাটা, মানে পিঠ সাদা আছে একটু এবং পায়ে একটু পশম আছে, কিন্তু তার ঠোঁট চিকন করা লাল চোখের এবং এভরিথিং তার ওকে, তাছাড়া সব কিছু ওকে। রানিং মাদি, এই মাদিটা তিনশো টাকা পড়বে। সো যদি আপনাদের এই দামে এই প্যাকেজটা পছন্দ হয় তাইলে হচ্ছে আপনারা ফোন দিবেন, তাছাড়া অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। ভিডিও যেভাবে দেয়া আছে এইভাবে দেখি হচ্ছে আপনারা ফোন দিবেন। আর এছাড়াও আমি আরও কিছু কবুতর দেখাচ্ছি। এখানে আরেকটা হট কেক আছে, সেটা হচ্ছে যে ছোট বাচ্চাটা, বাচ্চাটা তুখোর একটা বাচ্চা এবং খুবই চিকন ঠোঁটের এবং খয়েরি পায়ের একটা বাচ্চা। বাচ্চার গাটা, বাচ্চার পুরো শরীরটা হচ্ছে কালচে টাইপের যেটাকে আমরা বলি। আর উপরে দুইটা মাদি আছে, এই যে মাদিরা নিজেরা নিজেরাই মারামারি করতেছে। মাদির শেপ হচ্ছে ঘু কোয়ালিটির মাদি, দুইটার মাথাই হচ্ছে খুবই ছোট আর নিচের দুইটা হচ্ছে নর। এইগুলো সবগুলোই হচ্ছে রানিং, একদম ডিম বাচ্চা এর আগে তারা অনেকবার করছে। এইগুলো জোড়া হবে হচ্ছে আপনাদের এক হাজার থেকে বারোশো টাকা করে ফিক্সড, কোনো দামাদামি হবে না। তো এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটার দাম পড়বে একদম পাঁচশো টাকা। আমি আবারও বলতেছি, এই বাচ্চাটার দাম পড়বে একদম পাঁচশো টাকা। শুধু এক পিস ডেলিভারি দেই না, মিনিমাম দুই জোড়া আপনাকে নিতে হবে, দুই জোড়ার নিচে কোনো ডেলিভারি হবে না। আমি আবারও বলতেছি, মিনিমাম দুই জোড়া নিতে হবে, দুই জোড়ার নিচে কোনো কবুতর ডেলিভারি হবে না। সো এখানে যেগুলো দেখছেন উপরে এবং নিচে, এগুলো সবগুলো হচ্ছে বিক্রি করা হবে। এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো কালকে সাতক্ষীরা চলে যাবে।
যশোরে চলে যাবে এবং হচ্ছে আপনার সাতক্ষীরা শ্যামনগরে চলে যাবে এবং আজকে বিকালে যাবে গাজীপুরে পাঁচ পিস। এগুলো সব গাজীপুরে চলে যাবে। এগুলো সব হচ্ছে বিক্রি করা হয়ে গেছে। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ এবং কবুতরের দাম এটা পাঠাইলে ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি হবে না। আর যারা অর্ধেক টাকা অ্যাডভান্স করে রাখছেন তারা আজকের ভিতরেই ফুল টাকাটা ক্লিয়ার করে দিবেন, অযথায় আপনাদের কবুতর অন্য কারো কাছে বিক্রি করে দেওয়া হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।